নমস্কার বন্ধুরা, আজ কোনো রাজনৈতিক বিশ্লেষণ, কোনো তর্ক বিতর্ক নয়। আজ শুধু একটা গল্প বলবো। বীরভূমের ইসলাম বাজারে ক্ষিতীশ মজুমদারের গল্প। 95 বছর বয়স, এই মাটিতেই জন্ম, এই মাটিতেই বড় হওয়া। হঠাৎ একদিন এক অজানা ভয়, আতঙ্ক তার প্রাণ কেড়ে নিল। এই একই ভয় পানিহাটির প্রদীপ করকেও কেড়ে নিল, কোচবিহারের খায়রুল শেখকেও। এরা কোনো বড় নেতা ছিলেন না, এরা আপনার আমার মতোই সাধারণ মানুষ। এদের একটাই ভয় ছিল, পরিচয়ের ভয়, নাগরিকত্বের ভয়। কিন্তু কেন? একটা রুটিন ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় কেন তিন তিনটে তাজা প্রাণ ঝরে যাবে? এই ভয়ের নাম SIR, special intensive revision. সরকারি ভাষায় এটা ভোটার তালিকা পরিষ্কার করার একটা প্রক্রিয়া, কিন্তু সাধারণ মানুষ কাছে এটা হয়ে উঠেছে আতঙ্কের আরেক নাম। একটা প্রশ্ন সবার মনে ঘুরপাক খাচ্ছে, এই SIR কি আসলে এনআরসির এর প্রথম ধাপ? এটা কি সেই backdoor NRC? আসুন প্রথমে বুঝি এই SIR জিনিসটা ঠিক কি। প্রতি বছরে ভোটার তালিকা আপডেট হয়, কিন্তু এবারেরটা স্পেশাল কেন? কারণ নির্বাচন কমিশন এবার দুইটি বিশেষ প্রযুক্তির সাহায্য নিচ্ছে। DSE, অর্থাৎ যদি আপনার নাম, বাবার নাম এবং বয়স অন্য কোনো ভোটারের সাথে মিলে যায়, আপনি সন্দেহজনক তালিকায় চলে আসবেন। PSE, অর্থাৎ আপনার ছবি যদি অন্য কোনো ভোটারের ছবির সাথে মিলে যায়, তাহলে আপনি সন্দেহজনক। শুনতে তো খুব ভালোই লাগছে, তাই না? মনে হচ্ছে তালিকা পরিষ্কার হবে। কিন্তু ভাবুন তো একবার, গ্রামীণ বাংলায় যেখানে হাজার হাজার মানুষের একই নাম, যেমন খায়রুল শেখ বা প্রদীপ কর, যেখানে ছবি তোলার মান খুব একটা ভালো নয়, একটা সামান্য ভুলের জন্য, একটা সিস্টেমে এরর এর জন্য আপনার নাম সন্দেহজনক হয়ে যেতে পারে। আর এই যাচাই করার কঠিন কাজটা দেওয়া হয়েছে কাদের ওপর? BLO বা বুথ লেভেল অফিসারদের ওপর। সেই শিক্ষকরা, সেই অঙ্গনওয়াড়ি কর্মীরা, যারা নিজেরাই বলেছেন যে এই কাজ করার জন্য তাদের সঠিক ট্রেনিং বা সুদক্ষতা কোনোটাই নেই।
আর এই ভয়টাই হয়ে উঠেছে বাংলার রাজনৈতিক যুদ্ধের প্রধান অস্ত্র। তৃণমূলের অভিযোগ, রাজ্য সরকার বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকেই এর তীব্র বিরোধিতা করেছেন। কেন? তাদের ভয় এই প্রক্রিয়ার নামে বেশি গরিব, সংখ্যালঘু, মতুয়া সম্প্রদায় এবং 2002 সালের পরে নাম তোলা প্রায় 3.64 কোটি ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হবে,
নাম বাদ দেবেন যারা জেনুইন ভোটারদের, আমি তাদের বলছি দয়া করে মানুষকে হ্যারাস করবেন না। আর এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না, এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না। হরিয়ানার গুরগাঁওতে 10টা ডিটেনশন ক্যাম্প করেছে।
ঠিক যেমনটা আসামে হয়েছিল। অন্যদিকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং বিজেপির যুক্তি, নির্বাচন কমিশন বলেছে ভয়ের কিছুই নেই, এটা রুটিনের কাজ, স্বচ্ছতার জন্য করা হচ্ছে। কিন্তু বিজেপি নেতা যেমন শুভেন্দু অধিকারী পাল্টা অভিযোগ করেছেন, তারা বলেছেন তৃণমূল ভয় পেয়েছে কারণ তাদের ভুয়ো ভোটার এর ভোট ব্যাংক শেষ হয়ে যাবে। ইন্ডিয়ান হুক এর মতো চ্যানেলের রিপোর্ট দাবি করা হয়েছে প্রায় 1 কোটি ভুয়ো ভোটার বাদ যেতে পারে। তারা প্রশ্ন তুলেছেন, যদি আপনার ভোট আসল হয় তাহলে যাচাই করতে ভয় কেন? এই যাচাইয়ের ভয়টা যে অমূলক নয় তার প্রমাণ আমাদের প্রতিবেশীরা আসামের ক্ষত। আমরা আসামকে ভুলতে পারি না। এনআরসি এর চূড়ান্ত তালিকা থেকে 19 লক্ষ মানুষের নাম বাদ পড়েছিল। ভাবুন, 19 লক্ষ মানুষ, যার মধ্যে একটা বিশাল অংশ ছিল হিন্দু বাঙালি। মানুষগুলো দশকের পর দশক ধরে নাগরিক প্রমাণ করার জন্য লাইনে দাঁড়িয়েছেন, সর্বশান্ত হয়েছেন। সেই ভয়, সেই আতঙ্ক আজ বাংলার দরজায় কড়া নাড়ছে। বিহারের শিক্ষা। সাম্প্রতিক এই একই SIR প্রক্রিয়া বিহারে চালানো হয়েছিল। ফলাফল প্রায় 65 লক্ষ নাম ভোটার থেকে বাদ গেছে। 65 লক্ষ। নির্বাচন কমিশন বলেছে বাংলায় মোট 7.6 কোটি ভোটারের মধ্যে প্রায় 40% ভোটার যারা 2002 সালের পর নাম তুলেছেন তাদের পরিচয়পত্র নতুন করে যাচাই করতে হতে পারে। এই তথ্যগুলি জানার পর ক্ষিতীশ মজুমদার বা প্রদীপ করের ভয়কে কি আপনার আর অমূলক মনে হচ্ছে? কিন্তু বন্ধুরা, এই গল্পে সবচেয়ে বড় টুইস্ট এখনো বাকি আছে। আজ তৃণমূল যে SIR প্রক্রিয়ার এত বিরোধিতা করেছে? জানেন কি 2002 সালে তৎকালীন বামফ্রন্টের সরকারের আমলে এই একই SIR প্রক্রিয়ার জন্য সবচেয়ে বেশি সরবর হয়েছিলেন কে? তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। 2002 সালে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দাবি করেছিলেন যে ভোটার তালিকায় লক্ষ লক্ষ ভুয়ো নাম রয়েছে এবং তা বাদ দেওয়ার জন্য SIR প্রক্রিয়া চালু করতে হবে। সেদিন তার অভিযোগ ছিল বামফ্রন্টের বিরুদ্ধে, কিন্তু আজ ইতিহাস ঘুরে গেছে। সেদিন যিনি এই প্রক্রিয়ার দাবিদার ছিলেন, আজ তিনি এর সবচেয়ে বড় বিরোধী। আর সেদিন যারা ক্ষমতায় ছিলেন, আজ তারা বিরোধীর আসনে। তাহলে প্রশ্নটা হলো, প্রক্রিয়াটা কি ভুল, না কি চেয়ার বদলে গেলে সত্যিটা বদলে যায়? তাহলে এই জটিল পরিস্থিতিতে, এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে আপনার আমার কি করণীয়? প্রথম, আতঙ্কিত হবেন না, কিন্তু সতর্ক থাকুন। ক্ষিতীশ বাবুর মতো ভয় পেয়ে চরম পথ বেছে নেওয়া কোনো সমাধান নয়। দ্বিতীয়, আপনার এবং আপনার পরিবারের সবার নাম ভোটার তালিকায় আছে কি না তা অনলাইন বা BLO মাধ্যমে যাচাই করুন। তৃতীয়, আপনার পুরানো নথি, voter card, Aadhaar card, ration card, জমির দলিল গুছিয়ে হাতের কাছে রাখুন। চতুর্থ, যদি কোনো কারণে আপনার নাম বাদ যায়, ভয় পাবেন না। নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে আপনি আবার আপনার নাম তোলার আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই লড়াই শুধু ভোটের নয়, এই লড়াই আমাদের পরিচয়ের, আমাদের অস্তিত্বের। ক্ষিতীশ মজুমদাররা ভয় পেয়ে চলে গেছেন, কিন্তু আমরা থাকব, আমরা লড়ব তথ্য দিয়ে, নথি দিয়ে এবং আমাদের একতা দিয়ে। আপনার কি মনে হয়, এই SIR কি সত্যি প্রয়োজন ছিল, নাকি এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? আপনার অভিজ্ঞতা, আপনার ভয় বা মতামত যাই হোক না কেন, নিচে কমেন্ট বক্সে আপনার দেশের আওয়াজে পৌঁছে দিন। ভালো থাকবেন, সতর্ক থাকবেন।